সুন্দর করে লক্ষ্য করবেন, এখানে দেখেন দুই পাট কাপড় নিয়েছি, চার ভাঁজ কাপড়। সামনে দেখেন দুই ভাঁজ চার পাট কাপড় নিয়েছি। এখানে আপনার কাপড়টা বিছাইতে হবে ঘের অনুযায়ী। ঘের হচ্ছে এখানে বাইশ ইঞ্চি, তো এগারো ইঞ্চি কাপড় এখানে বিছাইতে হবে। এগারো ইঞ্চি কাপড় নিয়ে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা রাখতে হবে, রেখে আপনার কাপড়টা বিছাইতে হবে ঘের অনুযায়ী। লক্ষ্য করেন নিচে এক ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখে এখানে সেলাই সেলাইয়ের জন্য দিয়ে আটত্রিশ ইঞ্চি চিহ্ন করছি। এখানে কামিজের লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। লক্ষ্য করেন আটত্রিশ ইঞ্চি বড় একটা মার্জিন করবেন, এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ একটা মার্জিন করতে হবে। মার্জিন করার পর লক্ষ্য করেন এখানে মহড়া নিতে হবে। বত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে ছয় ইঞ্চি পুট নিব, গোল গলা হবে সমান গোল গলা। মহড়া নিব আমরা নিচের মার্জিন থেকে ছয় ইঞ্চি। লক্ষ্য করেন নিচের মার্জিনটা থেকে নিতে হবে, নিচের মার্জিন থেকে ছয় ইঞ্চি মহড়া নিব হাতার জন্য। নিয়ে সোজা এভাবে মার্জিন করতে হবে। মার্জিন করে দেওয়ার পরে লক্ষ্য করেন উপরে যে শোল্ডার ডাউনটা দিব আমরা, উপরে শোল্ডার ডাউনটা হাফ ইঞ্চি পরিমাণ এখানে দিতে হবে। শোল্ডার ডাউন থেকে আপনাকে নিতে হবে সাইড ফাড়া বা শেস্তের মাপটা। লক্ষ্য করেন নিচের মার্জিন থেকে আপনাকে সাইড ফাড়া নিব আঠারো ইঞ্চি, তো আটত্রিশ ইঞ্চি ঝুল হবে এখানে, আঠারো ইঞ্চি সাইড ফাড় দিলে হয়ে যাবে। এরপরে লক্ষ্য করেন এখানে মহারাজ যে মার্জিনটা আছে বডির মার্জিন আর শেস্তের মার্জিন থেকে মাঝখানে এখানে আপনাকে আরেকটা ভাগ করতে হবে। এভাবে ফিতারা দিয়ে আপনি দুই ভাঁজ করে ভাগ করে নেবেন। এই নামে দুই ভাঁজ করার পরে ভাগ করে দেওয়ার পর সোজা একটা মার্জিন করতে হবে। এটা পেটের মার্জিন, এখানে পেটের মার্জিন এবং বডির মার্জিন। বডির মার্জিনটাকে বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করে আট ইঞ্চিতে এখানে একটা চিহ্ন করতে হবে। একই নিয়মে আপনি কোমর আপনার এখানে আবার সাতাশ ইঞ্চি কোমর আর বত্রিশ ইঞ্চি আবার হিপের লাইন। তো একই নিয়মে চিহ্নগুলো করার পর প্রতিটা মাপে আপনি চার ভাগের এক ভাগ দেবেন। এক ভাগ দেওয়ার পরে এভাবে মার্জিন করে রাউন্ড করে সোজা শেপ টাইন দেবেন। এটা সেলাইয়ের জন্য কাপড় রাখবেন। রাখার পর লক্ষ্য করেন এখানে আর মহলের এখানে চিহ্ন করবেন কোনাকুনি একটা এক ইঞ্চি পরিমাণে চিহ্ন করার পরে সোজা এভাবে রাউন্ড করে দেবেন। রাউন্ড করে দেওয়ার পরে লক্ষ্য করেন গলার মাপটা দিতে হবে। গলা আমি দুই ইঞ্চি রাখবো, সেলাই দেওয়ার পরে সোয়া দুই ইঞ্চি হবে, লম্বা রাখবো সাড়ে চার ইঞ্চি। এই নিয়মে সোজা এভাবে শেপ করে দিবেন। গোল রাউন্ড শেপটা করে দেওয়ার পরে আপনাকে কাটিং করে দিতে হবে। লক্ষ্য করেন এই নিয়মে যদি আপনি কামিজ কাটিং করেন অবশ্যই আপনার সুন্দর কামিজ কাটিং হবে এবং খুব ফিনিশিং হবে। সুন্দর করে এই নিয়মে আপনি কাটিংটা করে দেবেন। তো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে যদি আপনি দেখেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এরকম প্রতিদিনই আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। নিচের আঁকা বাঁকাটা কাটিং করে ফেলাই দেবেন। কাটিং করে ফেলা দেওয়ার পরে প্রত্যেকটা মার্জিনে যে চিহ্নগুলো আছে চিহ্নগুলোতে আপনি এভাবে সুন্দর করে কাটিং
লক্ষ্য করেন এরকম দুই ভাঁজ কাপড় নেবেন। দুই ভাঁজ কাপড় নিয়ে এই নিয়মে ভাঁজ করে দেবেন। ভাঁজ করে দেওয়ার পরে চার পাট করবেন। চার পাট করে নিয়ে গলার যে পাটটা আছে গলার সাইডটা, গলার সাইডটা উপর দিকে সুন্দর করে মিল করে ধরবেন। উপর দিকে মিল করে নিয়ে বাড়তি কাপড়টা আপনি গলার যে নিচের দিকে ভিতরে এই নিচের দিকে আপনি বাড়তি কাপড়টা রাখবেন। রেখে সুন্দর করে মিল করে বিছাই নেবেন নেবেন মিল করে বিছাই নেওয়ার পরে কাপড়টা একটু ওয়েট কাপড় ওয়েট বসায় দেবেন। ওয়েট বসায় দেওয়ার পরে লক্ষ্য করেন গলা থেকে এই নিয়মে সুন্দর করে কাটিংটা ধরতে হবে। এই নিয়মে কাটিংটা করে নেবেন। করে নেওয়ার পরে বাড়তি কাপড়টুকু কাটিং করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে লক্ষ্য করেন বরাবর দুই ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় বেশি রাখবেন, চতুর্দিকে বাড়তি রাখবেন দুই ইঞ্চি পরিমাণে। লক্ষ্য করেন এই নিয়মে দুই ইঞ্চি দুই ইঞ্চিতে একটা চিহ্ন করবেন। চিহ্ন করার পরে লক্ষ্য করেন পুরোটা এইভাবে চিহ্ন করে নেবেন। চিহ্ন করার পরে কাটিং করে দেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সুন্দর করে ডলা দিয়ে বিছাই নেবেন। বিছাই নেওয়ার পরে হাতার লম্বা অনুযায়ী আপনাকে চিহ্ন করতে হবে। লক্ষ্য করেন এখানে হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য রেখে চিহ্ন করতে হবে। এখানে হাতের লং অনুযায়ী চিহ্নটা করতে হবে। লক্ষ্য করেন হাতের লং হচ্ছে বারো ইঞ্চি যোগ পাঁচ ইঞ্চি আমরা হাতের মুখে কুচি দেব। এরপরে হাফ ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় রেখে চিহ্ন করতে হবে। চিহ্ন করার পরে হাতের মহড়া হচ্ছে ছয় ইঞ্চি, তো এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য সাত ইঞ্চি পরিমাণে নিতে হবে। নেওয়ার পরে লক্ষ্য করেন হাতের মুহুরি হচ্ছে নয় ইঞ্চি, এখানে সাড়ে চার ইঞ্চিতে চিহ্ন করতে হবে। চিহ্ন করার পরে সোজা মার্জিনগুলো টেনে দেবেন। টেনে দেওয়ার পরে এখানে তিন ইঞ্চি পাশে নেবেন। নেওয়ার পরে এই তিন ইঞ্চি থেকে লক্ষ্য করেন সুন্দর করে এখানে হাতের মহড়ার রাউন্ড শেপটা এই নিয়মে করে দিতে হবে। অবশ্যই এই নিয়মে সুন্দর করে আপনি রাউন্ড শেপটা করে দেবেন। করে দেওয়ার পরে মুহুরি থেকে হাতের মহড়া পর্যন্ত সুন্দর করে শেপ কাট দিয়ে আপনি রাউন্ডটা টেনে দেবেন। টেনে দেওয়ার পরে লক্ষ্য করেন মাপ দিয়ে দেখেন এখানে সাড়ে ছয় ইঞ্চি সোজা এখানে হবে। আপনি হাতার মহড়া ছয় কাটলে এখানে সাড়ে ছয় কাটলে হয়ে যাবে। এরপরে দেখেন হাতার মহড়াটা সুন্দর করে মিলাই দিবেন। এই নিয়মে আপনি মিলাই দিয়েও কাটিংটা করে নিতে পারেন। এটা হচ্ছে সহজ নিয়ম। যদি সহজ নিয়ম যদি আপনি এই নিয়মে মিলাই দেন তাহলে আরও সহজ হবে। লক্ষ্য করেন এই নিয়মে সুন্দর করে আপনি কাটিংটা করে দেবেন। করে দেওয়ার পরে হাতের মুহুরির জন্য আপনি পাঁচ ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে হাতের মুহুরিতে আমি এখানে একটা কুচি দিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করবেন।